হায় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর বাবা। আল্লাহ, এই জমিন আমরা লাগি স্থায়ী নাই, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নেওয়া লাগবো রে মৌলা। আল্লাহ বড় ডর করে অন্ধকার কবর গিয়া কিলা ঘুমাইতাম মারব। আল্লাহ যে কবর দুনিয়ার কোনো চাটি নাই, কোনো তোষক নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, দুনিয়ার কোনো ব্ল্যাঙ্কেট নাই, কোনো কারেন্ট নাই। ও মাবুদ, তোমার কাছে দোয়া করিয়া আল্লাহ যত সময় পর্যন্ত কবর সামান জোগাড় করতে পারছি না আল্লাহ ওয়ালা গুলবো আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে করিও না। আল্লাহ যখন মরণ দিবাই ও মাবুদ, জুমার দিন সাইয়া জমিন মরণটা দিও রে দয়াল। আল্লাহ তোমার নবিয়া ফরমাইন, জুমার দিন যদি কোনো মানুষ মারা যায়, জুমার দিনের খাতিরে বলে কবর আযাবের ফিতনা দনে বাঁচাইলাও। আল্লাহ যখন মরণ দিবাই রোজা মাস চাইয়া জমিন মরণটা দিও। আল্লাহ যখন মরণ দিবাই ঈদর দিন চাইয়া জমিন মরণটা দিও রে দয়া। আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নারায়ণপুরের যুবক সমাজ বাইতে বড় সুন্দর মাহফিল আয়োজন করছে। আল্লাহ তোমার বান্দা হলে তো কুয়াশার মাঝে ঠান্ডার মাঝে হারামর বিছনারে হারাম করে আমি গুনাহগারের সামনে বইয়া বয়ান শুনলে কবুল ফরমা। আয় আল্লাহ, এই মাহফিলে আপনি মৌলায় কবুল আর মঞ্জুর ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিয়াত পৌঁছে দেব আল্লাহ। আয় আল্লাহ, নবীরে জ্বালাই দাও যে উম্মতের কারণে তাই ময়দান বদন মুবারক দনে জমিনের মধ্যে রক্ত মুবারক বাইর হুসলা, যে উম্মতের কারণে উহুদের ময়দান দান দান মুবারক সাদর বরণ হুসলা, ও উম্মতের খবর হারা পৌঁছাই দেও। হাইলাকান্দি জেলা নারায়ণপুরের যুবক সমাজে এখন পর্যন্ত ফাউরি শুনলাম আল্লাহ। আয় আল্লাহ, আমরার দুয়ার লগে মদিনার খসরু জালির পর্দা তুলিয়া একবার আমরা নবীরে আপনি আমিন খান পাইলাম। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা খানালাও কোন গাডুয়া টাইল আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাবরে দূর ফরমাও আল্লাহ, বেমারি অখলর বেমারে আপনি মৌলায় সেবা ফরমাও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভটি করে মারিও।
না। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন দি জমিন মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরা রে মানুষের সামনে বাজার মুখা দুবা করাইয়া বেইজ্জত খান করাইও না। আল্লাহ, হায় আল্লাহ, যদি গুনাহ করি তোমার কাছে গুনাহ করছি রে দয়া আল্লাহ, গুনার কারণে জমিন শর্মিন্দা খান করা নিল আল্লাহ। এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্ধা বান্ধি হলে টাকা দিয়ে পয়সা মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত তোলা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমার যুবক সমাজ ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলাও। আল্লাহ আমার অনেক যুবক ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরারে দয়াল আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়া আমার যুবক সমাজ ভাইয়াইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, আল্লাহ প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইয়া রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলে লংতলাই ছায়া বোম্বাই বেঙ্গালোর সৌদি আরব কুয়েত লন্ডন হায়দ্রাবাদ দুবাই জমিন আছে আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তনে আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ 2-3 দিন আগে তোমার বন্দা হায়দ্রাবাদের জমিন মারা গেছেন রে দয়াল আল্লাহ তোমার বন্দার কবরের জন্য তোর বাগান বানাই দিও। আল্লাহ খাস করে আমরা মায়ার বাবারে মাফ করবো। আয় আল্লাহ, মা বাবা আওলাদের জন্য জমিন বড় কষ্ট করছে। আয় আল্লাহ, তোমার নবী ফরমাইন আওলাদের জন্য মা বাবা এলা দুয়ার দরজা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার মতন অনেক মানুষ বই রইছেন যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইজি বাবা জান অন্ধকার কবর রাখি আইছি। মা আল্লাহ জানি আল্লাহ আপনার ফেরেশতা গুল ব্যবহার করছেন দয়া। আল্লাহ যদি মানুষই ভুলের কারণে তোর পাগল করিলা, আপনার কবর বাসিলি মায়ের বাবার জন্য তোর হাওলা করব। আয় আল্লাহ, আওলাদ লালন পালন করার লাগি মা বাবাই তোমার গোলামি করে তা পারছেন না রে দয়া। অনেক সময় বাবা খামো গেছ, নমাজ আজান দিছন জাদুর মুখ দানা দেওয়ার লাগে বাবাই জমিন ঠেলা চালাইছন, রিক্সা চালাইছন, টুকটুকি চালাইছন। বাবাই সারা জীবন মেঘালয়ের জমিন মিজোরাম জমিন খাটাইলারে দয়াল আল্লাহ তোমার গোলামি করতে পারছইল না। ও মা বোধ মা জননী জাদুর লাগি জমিন বড় কষ্ট করছইন। মাঘ মাসের রায় যখন প্রস্রাব করিয়া বড়াইলাম, এখান তলফানি বদলিছেন, আবার প্রস্রাব করলাম তলফানি বদলিলাম, আবার জাদুয়ে প্রস্রাব করেন মায়ে তলফানি বদলয়। শেষ সময় মায় ফরমাইন হাড়ি দিয়ে আঞ্জা করি দইয়া বুকু টানিয়া ফরমাইন, ও জাদুমণি, আমি তোমার মায় তোমার আঞ্জা করে ধরলাম, ও বাবা জমিন তোমার ঠান্ডা লাগে নি। আয় আল্লাহ, মায় জমিন ঠান্ডা খাইয়া জাদুরে বুকু ঠান্ডা করে লাগাইছ, মায় জমিন বড় আদর করছেন, যত্ন করিয়া গেছ। ও মা জমিন নাই, বাবা জমিন নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমরা কবর বাসিনী মায়ার বাবারে আপনি মৌলার রহমতের গুলো জায়গা দিলাম আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সন্তান যেন যায় না গেল, বিকালে করিয়া বরবাদ মা দাঁড়াইয়া জাদুর মুখ হাতাই দে। ও বাবা সকালে গেছলাই সারাদিন গুলো দিলি। ও বাবু দাঁড়াবুর রাহিমিন, সন্তান বাজারে যাওয়ার বাদে দেরি হইলে মা ফোন করো, বাবাই ফোন করে খবর লয়, মা বাবা জমিন নাই, জমিন কোনো মানুষে খবর লয় না রে দয়া। আয় আল্লাহ, দেশে বিদেশে যত মানুষে দুয়ার কথা কইতাম আমার দুয়ারে কবুল ফরমাও। এই মহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক নাই, আমার তনে বালা বালা মানুষ সকল আছেন আল্লাহ, উলামায়ে কেরাম হল, হুফাজ হল, বাবার বয়সী দাড়ি বানা মুরব্বী হল, নজওয়ান বায়ান পর্দানিশীন মা বোন লইয়া হাত বাড়াইলাম। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলে শোনে আওলাদ বানাই দেও। আল্লাহ আমরার বাড়ি করে শান্তি ফরমাও, পর্দা নিশিন মা বইন লরে মাফ করে মাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দাগুলোর তোমার হাওলা করিয়ার কবিল বনি যাও, আমিও তোমার হাওলা মাবুদ। আল্লাহ সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তো হেফাজত ফরমাও। ও মাবুদ তোমার কাছে খুঁজিয়া যত জায়গা দাওয়াত গ্রহণ করিলাইছে আল্লাহ টাইম টেবলে উপস্থিত হইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনা করার ক্ষমতা দান করিও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
সব মাত্র তার মাঝে যদি মানুষ হিসাবে।